হ্যালো বন্ধুরা, আমি কিরণ, আর আজকে delhi tour সিরিজের তোমাদের সাথে নিয়ে চলে এসেছি কুতুব মিনারের ভিডিও। qutubminar হলো ভারতের delhi শহরের মেহরৌলিতে অবস্থিত delhi সুলতানাদের স্মৃতিস্তম্ভ এবং ভবন। এই চত্বরে ধর্মীয় ব্যক্তিত্ব সুফি সাধক খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির নামানুসারে বিজয় টাওয়ার হিসেবে কুতুব মিনারের নির্মাণ কুতুবুদ্দিন আইবক শুরু করেছিলেন, যিনি পরে মামলুক রাজবংশের থেকে দিল্লির প্রথম সুলতান হয়েছিলেন। মিনারের নির্মাণ কাজ তার উত্তরাধিকারী ইলতুৎমিশ দ্বারা অব্যাহত ছিল এবং অবশেষে তুঘলক রাজবংশের একজন দিল্লির সুলতান ফিরোজ শাহ তুঘলক দ্বারা এটি 1368 খ্রিস্টাব্দে সম্পন্ন হয়। এই qutubminar চত্বরে ঘুরতে গেলে তোমরা কিন্তু qutubminar ও কুওয়াত উল ইসলাম মসজিদ ছাড়াও দেখতে পাবে আলাই দরওয়াজা, আলাই মিনার ও লৌহস্তম্ভ। কুতুব মিনারটি আফগানিস্তানের জামের মিনার দ্বারা অনুপ্রাণিত। এটি প্রাথমিক আফগান স্থাপত্যের একটি গুরুত্বপূর্ণ উদাহরণ বলা যেতে পারে, যা পরবর্তীকালে ইন্দো ইসলামিক স্থাপত্যে বিকশিত হয়। কুতুব মিনারটি 72.5 মিটার বা 239 ফুট উঁচু। এটি ইট দিয়ে তৈরি বিশ্বের সবচেয়ে উঁচু মিনার। এটি পাঁচতলা বিশিষ্ট। এখানে কিন্তু ঝুলন্ত বারান্দাও দেখতে পাওয়া যায়। আর মিনারটা কিন্তু নিচের দিকে মোটা, সেখানে মিনারের ব্যাস হচ্ছে নিচের দিকে 14.3 মিটার, আর একদম ওপরের দিকে যেতে যেতে কিন্তু সেটা হয়ে গেছে 2.7 মিটার। আর এই নিচ থেকে ওপর পর্যন্ত 379টা ধাপ রয়েছে, মানে সিঁড়ি রয়েছে। qutubminar কিন্তু বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ইউনেস্কোর তালিকাভুক্ত। পরিসরটা অনেক বড় এবং খুব সুন্দর। প্রচুর পাখি কিন্তু আমরা এখানে দেখতে পেয়েছি। আর যেহেতু গেছিলাম পড়ন্ত বিকেলে, তাই পাখিদের এই সুন্দর আনাগোনা আর মিঠে রোদ গায়ে মেখে এখানে কিন্তু বেশ খানিকক্ষণ সময় আপনারা কাটাতেই পারেন, বেশ ভালো লাগবে। আমি আগেই বললাম কুতুব মিনারের চত্বরটা মানে ভেতরের জায়গাটা কিন্তু অনেকটা বড়। আর সেখানে qutubminar বা আনুষঙ্গিক জায়গা ছাড়াও বেশ কিছু মাঠ রয়েছে, যেখানে কিন্তু আপনারা বেশ খানিকটা সময় কাটাতে পারেন এই সব জায়গাগুলো দেখার পর। কুতুব মিনারের ঠিক পেছনের দিকে কিন্তু রয়েছে আলাই দরওয়াজা। এই আলাই দরওয়াজা কিন্তু কুওয়াত উল ইসলাম মসজিদের দক্ষিণ দিকের একটি প্রধান প্রবেশদ্বার। আর এটি দিল্লির দ্বিতীয় খলজি সুলতান আলাউদ্দিন খিলজি 1311 খ্রিস্টাব্দে নির্মাণ করেছিলেন। গম্বুজ বিশিষ্ট প্রবেশদ্বারটি লাল বেলে পাথর ও সাদা মার্বেলে সুসজ্জিত।
এর উপরে কিন্তু নাসক লিপির শিলালিপি রয়েছে আর জালিযুক্ত পাথরের পর্দা, এবং এটিতে যে কাজগুলো করা হয়েছে তুর্কি কারিগরদের, সেই কাজ অসাধারণ কারুকার্য প্রদর্শন করছে। এটি ভারতের প্রথম ভবন যার নির্মাণ ও অলঙ্করণে ইসলামিক স্থাপত্যের নীতিগুলি ব্যবহার করা হয়েছিল। তখনকার দিনের এই কাজ বা নকশাগুলো কিন্তু খুব সুন্দর করে তৈরি করেছেন, যা একদম বলতে গেলে নিখুঁত। তবে পরবর্তীকালে প্রাকৃতিক বিপর্যয়ে কিন্তু বেশ কিছু জায়গার ভেঙে গেছে, দেখতেই পাচ্ছেন। আগেই বললাম জায়গাটা বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং মাঠ থাকাতে আপনারা কিন্তু এখানে বিশ্রাম নিতে পারেন। যেহেতু চত্বরটা অনেক বড়, অনেক হাঁটাহাঁটি করতে হয় দেখার জন্য, তো মাঠে কিন্তু আপনারা বিশ্রাম করতে পারেন। আর এছাড়াও কিন্তু এখানে প্রচুর পরিমাণে পাখির সাথে সাথে আছে প্রচুর পরিমাণে কাঠবিড়ালি আপনার কাছে আসবে। আমরা মাঠে বেশ খানিকক্ষণ সময় কাটালাম, তারপর এগিয়ে চললাম আর একটু দেখার জন্য। মাঠে বসে কাঠবিড়ালিদের এই আনাগোনা দেখতে বেশ ভালো লাগছিল। তারপরেও উঠে পড়লাম বাকিটা দেখে নেওয়ার জন্য। এখানে কিন্তু ইলতুৎমিশের সমাধিও রয়েছে এই চত্বরের মধ্যেই। আর প্রাকৃতিক বিপর্যয়ে কিন্তু এই যে জায়গাগুলো দেখুন ভগ্নপ্রায়। আর এই জায়গাটাতেই রয়েছে সেই লৌহদণ্ড, যে লৌহদণ্ডে এখনও পর্যন্ত কিন্তু মরচে ধরেনি। এখানেই রয়েছে সেই বিখ্যাত ironpilar বা লৌহস্তম্ভ। এই লৌহস্তম্ভটি হলো বিশ্বের প্রধান ধাতুবিদ্যা কৌতূহল সমূহের মধ্যে একটি। 7.21 মিটার উঁচু ও 6 টনেরও বেশি ওজন বিশিষ্ট স্তম্ভটি মূলত 402 খ্রিস্টাব্দের দিকে উদয়গিরিতে একটি বিষ্ণু মন্দির চত্বরের সামনে দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য দ্বারা নির্মিত হয়েছিল মনে করা হয়, এবং পরে অনঙ্গপাল দশম শতাব্দীতে উদয়গিরি থেকে বর্তমান অবস্থানে স্থানান্তরিত করেন। delhi ঘুরতে এলে অবশ্যই কিন্তু আপনাকে qutubminar ঘুরতে হবে, নইলে delhi সিরিজটা ইনকমপ্লিট থেকে যাবে। আর ভিডিওটি শেষ করার আগে আপনাদের একটি তথ্য দিয়ে দিই, সেটা হলো এই qutubminar চত্বরে প্রবেশের এন্ট্রি ফি কিন্তু 40 টাকা ভারতীয়দের জন্য। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন আমার পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।